মুসা আলি ইসাল্লাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালো সিংহ বানালো সাপ বানালো মুসা দেখে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বললেন ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাহিসাল্লামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে হাইয়সা বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপ রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করেছে আর কি আছে নিয়ে আয় সু কইতে করতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে ফাউলকিয়া সাহার তু সাজিদিন এই দৃশ্য দেখামাত্রই ফেরাউনের বড় বরাবর জাদুকরগুলো মোসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউলকিয়া সাহারা তু সাজিদিন শেষদায় লুটিয়ে পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে না আমি কোন নাস্তিককে কে মানি না আমি মুসার রব আরুনের রব বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়লাম চিল্লায় পড়ান আল্লাহ আকবার মুহূর্তেই এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়ত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়ত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়েত নাই আছে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আছে না নাই হেদায়ত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা শেষদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণ ইবলিস জাহান্নমীদের সর্দার চিল্লা বলেন ঠেককিরা ও এইদিন হুল্ লিলমলা ইকাতিস জুদুলি আদম ফেস জাদু ইল্লা ইবেলিস আবা ওয়াস্ত কে বরওয়া কনমিনাল কাফিরিন আল্লাহ বললেন ও ফেরেশতাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করল করলো একজন সারা শেখে কে আরো জোরে বলেন কি নাম আবা অস্বীকার করলো অস্তাকবার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান্নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক সেজদা না জাহান্নামীদের লিডার আমরা সেজদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরানকে যে প্রশ্ন করেছি কোরআন সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আল্লাহর কাছের বান্দা হতে চাও তাহলে অসযুত কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসছো বলো মুসলমান ওয়াসুদ মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভায়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় শুনবেন কষ্ট হচ্ছে নাকি আপনাদের সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ গুলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবান পড়বেন না কোরআন বলেছে শেষ দায় লুটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নেওয়া আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কোরান বলছে কি আর শোন কি বলে নফল আহাবাদত আওয়াজ করে বলতে হবে শোন কি বলে বোকারের বর্ণনা আল্লাহর হাবিব সেসলাম বলেন মা আব্জি ইয়ে চকররব হইলাই হাবিন নাওয়াফিল বান্দা যত বেশি নফল আহাবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় হাত্তা এরপর আমি আমার বান্দারে এত ভালোবাসি সাম সামাহুল্লাদি ইয়াসমা বিহি বান্দা যখন শুনে সে তার নিজের কান দিয়ে শুনে না আমি আল্লাহর কানে শুনে কুন্তু বাসরাহুল্লাদি ইবসিরুবে বান্দা যখন দেখে নিজের চোখে দেখে না আমি আল্লাহর চোখে দেখে ওই আদাহুল্লাতি ইবতিশু বিহা বান্দা যখন কিছু ধরে বান্দার হাতে ধরে না আমি আল্লাহর হাতে ধরে ও রিজিলা হুল্লাচি ইয়ামশি বিহা বান্দা যখন হেঁটে যায় ওর নিজের পায়ে হাঁটে কেমন যেন আমি আল্লাহর পায়ে হাঁটে আওয়াজ করে বলতে হবে আল্লাহ হাট মানে আল্লাহ বুঝাতে চাইলেন আমি তখন তার কান হয়ে যাই আমি তখন তার চোখ হয়ে যাই আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ এজন্য বিশ্ব নামিস ইসলাম বজরের প্রাণ চরে তলোয়ার নাই ঘোরা নাই ওট নাই সৈন্য সামঞ্চ নাই না খেয়ে হাডি সারা তিনশত তেরো জন উপর ভরসা করে দাঁড়ালেন আর ওই দিকে কাফের দের সৈন্যবাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোরা নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওদের চোখ গুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিবাহ বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন শাহাতিল হুজু বলে তিনি বালু ছুঁড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বোঝেশুনে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচজন বেশি হইলে দশজন তার চেয়ে বেশি হইলে জন বেশি হইলে পঞ্চাশ জন বোঝেশুন উত্তর দিয়েন আমার মুষ্টিবদ্ধ বালু ছুঁড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পড়বে এই জন্য আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুমান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর এটাকে বলেন অমা রমাইতা ইদি রমাইতাওয়ালা কিন্নল্মহারমা নবী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরের বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে মানে যখন নফলেবাদত করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টি শক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লাই বলেন ঠিক না এর নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহা বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন ও ফেরেশতারা তারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল আবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল আবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লার কাছে যাওয়া যায় নফল হচ্ছে টাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বল নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক না গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না নাই তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে সেটা শোন কোরআনের রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরানের সুমুদুর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন গুলো একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তবগুলো থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালোয়াদ থেমে যাচ্ছে কোরআনের তালোয়াদ কশেও থামায় দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক না রোজ সালে শুনতাম আগে আল কোরআন বাণী রে আল কোরআন বাণী এখন শুনি সারে গা আমার দীপ্ত ফেন ফেনি ধর্মপ্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ কিছু নেই ভুলেও না কোরআন ধর্ম প্রাণ প্রতিদিন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা ধর্ম ধর্ম প্রাণ কিছু নাই ভুলেও না আমরা কি এমন ধর্মপ্রাণ হতে চাই ফজরের পর আমাদের সিলেবাস কি কোরআন তেলাওয়াত আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন তেলাওয়াত করবো দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব। ਕਿਸের নামাজ? আল্লাহর। হুজুর ফজরিই পড়তে পারি না। ফজরি? যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ। ঠিক কি না? ফজরি তো পড়তে পারি না। তাহাজ্জুদ করব কখন? তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে? আল্লাহ। রব্বুল আলামিন বলেন ও মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিল তাল্লাকা আসা ইয়া বাআথাকা রব্বুকা। মাকামাম মাহমুদা তাহাজিদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন اغفرا لا কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল করে এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ্জু পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহাজ্জুদের অভ্যাস কর করবো আমরা রাজি আছি তো সবাই তিন নম্বর নফল এবাদুত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করব অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করব অরটা অয় করব এর লাইগ আমি করুম কেন আছে না নাই না এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মাহমিন আব্দিন মুসলিম ইয়াদাউলি আখীহিল মুসলিম ইল্লা ক্বালালাহু الملাকু ওয়ালাকা বিমিসলিন কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আসলে নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আরসের মধ্যে যে নক করবে সুমান আল্লাহ কবেন না চোখের পানির দাম আল্লার কাছে খুব বেশি দুই ফোটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোটা দুই ফোটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব আল্লা আল্লাহ করে দেয় তাহলে প্রথমে কোরআন তালাত তারপর তাহাজুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে বলে লাফায় উঠবে বাস আছে যাকে বাঁশ হ্যাঁ না এটা করবেন না কারণ কামা আল্লা মাকুম জিকির ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন ওয়াজকুরু রব্বাকুম ফি নাফসিক দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো তাদার রোহান সবিনয়ে করো ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালাম আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবাহান আল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লাহ ইল্লাল্লাহ চার নাম্বার আল্লাহ আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন মান কাল আল্লাহ ইলাহা ইল্লাহ দা খাল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ও আজিব করে দিবে কে এই জিকির করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিড়া গুলো দেখেন তো আমারে এইভাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা সুন্নাত পাওয়া যাবে আবদুল্লাহ আমর আজ বলেন রসুল আল্লাহি সাল্লাহ আলাইহ আসাল্লামা ইয়া আখিদু তাসবি আমি আমিন আমি নিজ চোখে আল্লাহ রসুসাল্লামকে ডান হাতের গিড়াতে এরকম তাসবি পড়তে দেখেছি শোভান্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এইভাবে পড়েন শোবাহান আল্লাহ লা ইলাহা ইল্লা শোবাহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চাচামিচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চাচামিচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় উঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহেব জিকির করতেছেন আবু বকর ওমরে ফারুক বসা আবু বকর রাদিয়াল্লাহু জিকির করতে করতে আল্লাহ রাসূলের ঘাড়ে হাদিসে আছে না এগুলা কথা কয় না আল্লাহর হাবিব সাহেব ইসলাম তাসবিহ পড়তেছেন ওমরে ফারুক জিকির করতে করতে এশকের ঠলায় আল্লাহর নবীর কাঁধে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে না কোরআনের কথা শুনেন ফাজকুরুল্লাহ কামা আল্লামাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোন হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাজি আল্লাহ জিকির করতে করতে আরব দেশে সৌদি দিতে ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফল দান খয়রাত করব রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহ রাগ কমায় দেয় কোন কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় আল্লাহ কাসিরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ

এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর চেয়ে ভালো ফলে আবাদত আছে কি করবেন খাইবেন কি করবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন দিন আল্লাহ চালা বলবে এই বানি আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দাও নাই বানী আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ তাআলা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবেন রাজি আছেন তো সম্মানিত ভাইয়েরা আমি স্টেজ থেকে আমি এমপি সাহেবকে নিয়ে আমি এমপি সাহেবকে নিয়ে স্টেজ থেকে ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন ধরে কিল দেন কয়েকটা আচ্ছা শোনেন জি সংক্ষিপ্ত মোনাজাত হবে আসরের আজান এখনই হবে তার আগে এক দুই মিনিট এমপি সাহেব আপনাদের কাছে দোয়া চাইবেন